ভোট চোর গদি চোর স্বাক্ষর অভিযানে রাজ্য থেকে 2,13,109টি স্বাক্ষর সংগ্রহ করেছে প্রদেশ কংগ্রেস। বুধবার সংগৃহীত গণস্বাক্ষরের কপি আগরতলার প্রধান ডাকঘর থেকে দিল্লির উদ্দেশ্যে পাঠান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
ভোট চোর গদি চোর শীর্ষক দেশব্যাপী গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করে জাতীয় কংগ্রেস। রাহুল গান্ধীর নির্দেশে গত 15 সেপ্টেম্বর থেকে bharat জুড়ে এই গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু হয়। সারা দেশের সাথে রাজ্য প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সংঘটিত করা হয়। রাজ্য থেকে এই অভিযানে 2,13,109টি স্বাক্ষর সংগ্রহ করা হয়। বুধবার এই স্বাক্ষর সংগ্রহের কপি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ডাকযোগে জাতীয় কংগ্রেসের সদর দপ্তর দিল্লিতে প্রেরণ করা হয়। এই অনুষ্ঠানে আগরতলার প্রধান ডাকঘরে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক বীরজিৎ সিনহা সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এই সংবাদ জানান। তিনি জানান, এই গণস্বাক্ষর অভিযানে রাজ্যের আদিবাসী এলাকা থেকেও ব্যাপক সংখ্যক স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। এছাড়া রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে।
গত 15ই সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে ভোট চোর গদি চোর এই কর্মসূচিতে দেশব্যাপী 5 কোটি সদস্য সংগ্রহের যে কর্মসূচি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যে রাজ্যে সংগঠিত হয়েছে, গত 30শে নভেম্বর অবধি আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা 2,13,109টি আমরা স্বাক্ষর সংগ্রহ করেছি। এই স্বাক্ষর সংগৃহীত যে সম্মিলিত কপি, এই কপি আজকে নয়াদিল্লিতে জাতীয় কংগ্রেস দলের সদর দপ্তরের উদ্দেশ্যে আমরা আমাদের আগরতলা পোস্ট অফিস থেকে স্পিড পোস্ট যুগে আমরা সেগুলি প্রেরণ করছি। আমাদের রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যে প্রভারী সপ্তগিরি উলাকাজি, আমাদের সাংসদ এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি আমাদেরকে এই স্বাক্ষর সংগ্রহ অভিযানে ওনারা যে সহযোগিতা করেছেন আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে বিশেষ করে আমাদের তিনজন জনপ্রতিনিধি সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা এবং গোপাল রায়, এই বিধায়কদের তাদের বিধানসভা থেকে আমরা একটা ব্যাপক পরিমাণ হস্তাক্ষর সংগ্রহ করেছি। আমাদের বিভিন্ন বিধানসভায় বিশেষ করে আদিবাসী এলাকা থেকেও একটা ভালো স্বাক্ষর সংগৃহীত হয়েছে। এই ভোট চোর গদি চোর, এই যে কর্মসূচি সারা দেশব্যাপী আপনারা জানেন, গণতন্ত্রকে দুর্বল।
এদের প্রদেশ কংগ্রেস সভাপতি আরও জানান, রাজ্যে গণস্বাক্ষর সংগ্রহ অভিযানে বিশেষভাবে সহযোগিতা করেছেন কংগ্রেসের রাজ্য প্রভারী সপ্তগিরি উলাকাছে এবং জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক ক্রিস্টোফার তিলক। এর জন্য এই দুই জাতীয় নেতৃবৃন্দকে অভিনন্দন জানান তিনি। Bureau report, Asian Times.